নির্বাচন কমিশন পুনর্গঠনে রাষ্ট্রপতির অধীনে সার্চ কমিটি হলে তা প্রধানমন্ত্রীর নির্দেশে বাস্তবায়ন হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তীব্র আওয়ামী অনুভূতি সম্পন্ন সার্চ কমিটি গঠন প্রক্রিয়া চলছে বলে অভিযোগ করেন তিনি। নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে আগামী শুক্রবার খালেদা জিয়া সংবাদ সম্মেলন করে রূপরেখা দেবেন বলেও জানান তিনি। দুপুরে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বিএনপির এই নেতা। এদিকে নাসিরনগরে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার পর স্থানীয় এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতাদের রক্ষা করতে বিএনপি নেতাদের নাম জড়িয়ে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন রিজভী।
রাষ্ট্রপতির কতটুকু স্বাধীন ক্ষমতা আছে তা দেশবাসী ভালোভাবেই জানে। রাষ্ট্রপতি সার্চ কমিটি গঠন করলে সেটি যে প্রধানমন্ত্রীর নির্দেশেরই প্রতিফলন হবে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কাজী রকিব মার্কা নির্বাচন করতেই শাসক দল রাষ্ট্রপতিকে ব্যবহার করে তীব্র আওয়ামী অনুভূতি সম্পন্ন সার্চ কমিটি গঠন করতে চায়। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা, বিএনপির দুজন নেতার নাম জড়িয়ে পুলিশের প্রতিবেদনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তা প্রত্যাখ্যান করছি। পুলিশ মূলত স্থানীয় এমপি ও মন্ত্রীকে বাঁচাতেই এই সাজানো মিথ্যা প্রতিবেদন তৈরি করেছে।